বিশ্বজুড়ে মানুষের তৈরি আশ্চর্য জিনিসের অভাব নেই। কোথাও গেলে চোখে পড়বে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, কোথাও আবার দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। কিন্তু এমন একটি দেশ আছে সেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু প্রাচীর, যার নাম the great wall of China বা চীনের প্রাচীর। বলা হয় বিশ্বের সবচেয়ে বড় এই প্রাচীরটি এতটাই চওড়া যে তার উপর দিয়ে ঘোড়সওয়ার বা সেনাবাহিনী টহল দিতে পারে। বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে চীনের প্রাচীর অন্যতম। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাতেও এর নাম রয়েছে। চীনের এই প্রাচীরের প্রধান আকর্ষণ এর কৌশলগত আকার। চলুন আজ তাহলে এই আশ্চর্য সম্পর্কে কিছু মজার কথা জেনে নেওয়া যাক। যীশুখ্রিস্টের জন্মের 500 থেকে 800 বছর আগে থেকেই চাইনিজরা দেওয়াল নির্মাণের কলাকৌশল ভালোভাবে রপ্ত করে নিয়েছিল। এই সময়ের মাঝে চীনের কিন, ঝাও, কিউ, ইয়ান এবং ঝংশান রাজ্য তাদের নিজেদের নিজেদের বর্ডারের রক্ষার্থে বিশাল বিস্তৃত দুর্গ নির্মাণ করে ফেলে। ছোট ছোট আক্রমণ ঠেকানোর মতো ব্যবস্থা এইসব দুর্গে ছিল। কিন রাজ্যের রাজা ঝোং 221 খ্রিস্টপূর্বে তার শেষ শত্রুদের পরাজিত করে পুরো চায়নায় প্রথম কিন বংশের রাজত্ব স্থাপন করেন। তিনি কেন্দ্রীয় শাসন জোরদার করতে বিভিন্ন রাজ্যের আগের নির্মিত দেয়ালগুলো, যেগুলো সেই রাজ্যকে অন্যদের চেয়ে আলাদা করে রেখেছিল, সেই দেয়ালগুলো ভাঙার নির্দেশ দিলেন। তবে উত্তর দিক থেকে জিয়াংনু গোষ্ঠীর মানুষদের আক্রমণ থামানো যাচ্ছিল না, তাই তিনি এই আক্রমণের হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য অবশিষ্ট দুর্গগুলোকে সংযুক্ত করে নতুন দেয়াল নির্মাণের নির্দেশ দেন। এই দেয়াল নির্মাণের কাঁচামাল জোগাড় করা তখন বেশ কষ্টসাধ্য এক কাজ। তাই স্থানীয় যেসব কাঁচামাল পাওয়া যেত তাই দিয়েই কাজ চালানো হলো। পরবর্তীতে হান, সুই সহ আরও অনেক রাজবংশ এই দেয়াল সংস্কার, পুনর্নির্মাণ এবং বিস্তার ঘটায়। এই সবই করা হয়েছিল উত্তর দিক থেকে আসা যাযাবর বা শত্রুদের আক্রমণ ঠেকাতে। 1400 শতাব্দীতে এসে মিং সাম্রাজ্যের অধীনে চীনের মহাপ্রাচীর যেন নবজীবন লাভ করল। মূলত তুমুল যুদ্ধে পরাজিত হয়ে তারা এই বিষয়ে সচেতন হয়ে ওঠে। তারা এক প্রকার বাধ্য হয়ে উত্তরের বর্ডারে আবার দেওয়াল স্থাপনের কাজ শুরু করলো। এবারে দেয়ালগুলো বেশ শক্ত ছিল। এর কারণ ছিল যে তারা আগের মতো স্থানীয় মাটি দিয়ে তৈরি না করে এবার দেওয়ালগুলো তৈরি করলো পাথর এবং ইট দিয়ে। দেয়ালের উপর প্রায় 25,000টি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হলো, কিন্তু এতেও মঙ্গলদের আক্রমণ থামানো গেল না। তারা নিয়মিত আক্রমণ চালাতেই লাগলো। এর ফলে নিয়মিত দেয়ালগুলোর বেশ ক্ষতিসাধন হতে লাগলো, আর মিংদের এর সংস্কারের পিছনে আবার প্রচুর অর্থ ও শ্রম খরচ হতে লাগলো। প্রাচীরটি নির্মাণে প্রথম হাত লাগানো হয় খ্রিস্টপূর্ব 220 শতকে। বলা হয় যে এই প্রাচীর নির্মাণের সময় 4 লক্ষ মানুষ মারা গিয়েছিল। কথিত আছে এই প্রাচীর নির্মাণের জন্য যে সমস্ত শ্রমিক পরিশ্রম করতে চাইতেন না, তাদের এই দেওয়ালে চাপা দিয়ে দেওয়া হতো। 1860 সালে শেষ হওয়া দ্বিতীয় ওপিয়াম যুদ্ধের পর চায়নার বর্ডার বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর ফলে ব্যবসায়ী এবং দর্শনার্থীরা এই মহাপ্রাচীর সম্বন্ধে ভালোভাবে জানতে পারে। এর আগে পর্যন্ত সারা বিশ্বে এর তেমন কোনো পরিচিতি ছিল না। ধীরে ধীরে চীনের এই মহাপ্রাচীর দর্শনার্থীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বিশেষ করে ঊনবিংশ শতাব্দীতে এসে এই প্রাচীর খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং একে ঘিরে নানা রকম মিথ বা জনশ্রুতি তৈরি হতে থাকে। চীনের এই প্রাচীরকে চাঁদ এমনকি মঙ্গল গ্রহ থেকেও দেখা যায়, এমন একটি মিথ্যা জনশ্রুতি এখনও বেশ প্রচলিত রয়েছে।
1987 সালে প্রাচীরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দেয় ইউনেস্কো। আজ কালের আবর্তে শুধু চীনের নয়, গোটা বিশ্বের গৌরব এই চীনের প্রাচীর আজ অনেকটাই ধ্বংসের মুখোমুখি। পৃথিবীর সপ্তাশ্চর্য হিসেবে তালিকাভুক্ত হওয়ার পর এর প্রতি চীন সরকার যেমন যত্নবান হয়েছেন, তেমনি উল্টো দিক থেকে ব্যাপক পরিচিতির ফলে একে প্রতিনিয়ত সামলাতে হচ্ছে লাখ লাখ পর্যটকদের চাপ। তবে চীন সরকার যদি এর সংস্কারের প্রতি আরও মনোযোগী হয়ে ওঠে, তাহলে হয়তো আরও বহুদিন এই মনুষ্যসৃষ্ট বিশ্ব ঐতিহ্যকে এই পৃথিবীর বুকে টিকিয়ে রাখা সম্ভব হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।